নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে মূলত KKR নিয়ে আলোচনা করব, তাই পুরো ভিডিওটা দেখো, ভালোই লাগবে। তো বন্ধুরা, কলকাতার একটা নতুন প্লেয়ার নাকি গৌতম গম্ভীরকে খুবই ইমপ্রেস করেছে বলে শোনা যাচ্ছে নেট প্র্যাকটিসে। তো এবার আমরা ফিনিশার হিসেবে যে জুটিটাকে ভাবছি, অর্থাৎ rinku ও Russell কে, কিন্তু আমাদের সেই ধারণা ভুলও হতে পারে। rinku কে আমরা ফিনিশার হিসাবে নাও দেখতে পারি। rinku হয়তো 5 নম্বরে ব্যাট করতে পারে এবং কলকাতা নাইট রাইডার্সের ফিনিশারের দায়িত্বটা অ্যান্ড্রে Russell এর পাশাপাশি কিন্তু চলে যেতে পারে রামনদীপ সিংয়ের কাছে। তো রমনদীপ সিং কিন্তু প্র্যাকটিসে বেশ ইমপ্রেস করেছে বলে শোনা যাচ্ছে এবং রামনদীপের হিটিং পাওয়ারও আছে। rinku র মতো সেও কিন্তু 5টা বলে 5টা 6 মারার একটা রেকর্ড তার আছে। যদিও rinku অনেক বড় স্টেজে মেরেছিল, সেটা IPL এর একটা ভীষণ কঠিন পরিস্থিতিতে, বাট রমনদীপ সিং সেও কিন্তু বড় হিট লাগাতে পারে, তার মধ্যে সেই পাওয়ার আছে এবং তার পাশাপাশি দুটো ভালো ওভারও কিন্তু দিয়ে দিতে পারে। এছাড়া তাকে ডেথেও ট্রাস্ট করা যেতে পারে, সেই টাইপের একটা প্লেয়ার। তো সেই জায়গায় কিন্তু রমনদীপ সিংয়ের উপর KKR ভরসা করতে পারে এবং যদি সেরকম হয় সেক্ষেত্রে হয়তো KKR এর ব্যাটিং অর্ডারটা একটু চেঞ্জ হতে পারে। সেখানে হয়তো ভেঙ্কটেশ আয়ার সে ফিল সল্টের সঙ্গে ওপেন করতে পারে, 3-এ শ্রেয়স খেলবে, 4-এ নীতিশ খেলবে, 5-এ rinku খেলবে। এবার ফিনিশার হিসেবে rinku হয়তো অনেক কঠিন কঠিন ম্যাচ জিতিয়েছে KKR, কিন্তু আমার মনে হয় 5 নম্বর জায়গাটা rinku র জন্য অনেক বেটার হবে, যেখানে সে কিছুটা টাইমও পেয়ে যাবে এবং শেষের দিকে এসে আরও ভালো একটা ফিনিশিং করতে পারবে। এবং যদি সেটা হয় তাহলে 6-এ Russell, 7-এ রামনদীপ এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মনীষ পান্ডেকে নিয়ে আসারও একটা অপশান থাকবে। যদি KKR ফার্স্টে ব্যাট করতে গিয়ে দেখে ব্যাটিং বিপর্যয় হচ্ছে সেক্ষেত্রে, তার কারণ রামনদীপ এমন একটা প্লেয়ার যে কিন্তু বোলিংয়ের অপশানটাও দিয়ে দিচ্ছে, তো সেখানে কিন্তু রমনদীপ সিং KKR এর একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারে। মেনলি মনীষ পান্ডে নাকি রমনদীপ সিং কে খেলবে সেই নিয়ে KKR ম্যানেজমেন্টের মাথায় একটা চিন্তাভাবনা থাকবে। তাই প্র্যাকটিস ম্যাচগুলো বড় ভূমিকা পালন করবে, কারণ যে ভালো পারফর্ম করবে সেই হয়তো প্লেয়িং ইলেভেনে থাকার দাবিদার হবে। তো তোমরা এই দুজনের মধ্যে কাকে দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।